Hello guys, welcome back to my channel Mona ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর খুব গরম পড়েছে, গরমে কেমন আছো তোমরা জানিও। ছটা চল্লিশে ঘুম থেকে উঠে গেছিলাম, উঠেই আগে বাবুকে ডেকেছি স্কুলে যাবে বলে। তো স্কুলের জন্য পুরো রেডি করে সাতটা দশের মধ্যে বেরিয়ে গেছিলো। আর আমি যাই না দিতে, ওর ঠাম্মি কাজে যায়, তখন যাওয়ার পথে ওকে দিয়ে যায়, ওদিকে কাজে চলে যায়, এদিকে ও স্কুলে নেমে যায়। তারপরে আমি সব কাজ বাজ সেরে স্নান ধান করে পুজো দিতে বসে গেছিলাম আজকে। তো মন খুলে সকালবেলা পুজো দিয়েছি। আমার তো পুজো দিতে খুব ভালো লাগে। পুজোর একদিন যদি না দিতে পারি মনে হয় যেন সারাদিনে যেন কি একটা হয়নি। তাই সকালবেলা পুজোটা দিলে না মনটাও শান্তি লাগে, মনে হয় একটা কাজ সম্পূর্ণ হয়েছে এমন মনে হয়। আর এখন সামনেই রামনবমী, তো আমাদের বাড়িতে একটা দুর্গা ঠাকুরের ছবি আছে, তো সেটাতে রোজ পুজো দিতে হচ্ছে এখন। এমনি সময় ফটোটা ওপরে তোলা থাকে, তো আজ এখন ফটোটা নামিয়ে পুজো দিয়েছি, কালকেও পুজো দেবো ভালো করে। তো আজকে দেখো কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। তোমার দাদাভাই বাজার থেকে চলে এসেছিলো, আর বাজার থেকে আজকে কত কিছু নিয়ে এসেছে দেখো তোমরা। আজকে একটু ফ্রাইড রাইস রান্না করবো বলে তোমার দাদাভাই বিভিন্ন রকমের ক্যাপসিকাম নিয়ে এসেছে। বাড়িতে সবুজ ক্যাপসিকাম ছিল তাই সবুজটা আনেনি, হলুদ আর লাল ক্যাপসিকাম। কি সুন্দর দেখো ফুলের মতো, দেখেই খাবো কি দেখেই মানে মন ভরে যাচ্ছে। আর সাথে নিয়ে এসেছিলো বেগুন, ওর মধ্যে ছিল কাঁচা আম, শসা, লেবু, গাজর, আরও কি ছিল, বিনস ছিল, ওর মধ্যে অনেকগুলো সবজি ছিল। তো সব সবজিগুলো ঢেলে নিয়েছিলাম। নেওয়ার পরে চলে গেছিলাম রান্নাঘরে। আজকে একটু ফ্রাইড রাইস করব আর চিকেন কষা করব। তোমার দাদাভাই কদিন ধরে বলছে যে খাবে বলে, একটু ফ্রাইড রাইস করো না খাই, শুধু মাংস তো অনেক দিন খেয়েছি, বাদ দিয়ে একটু ফ্রাইড রাইস দিয়ে মাংস খাবো। তাই বললাম ঠিক আছে করে দেবো। আর তোমাদের বলতে ভুলেই গেছি, সজনে ডাঁটাও নিয়ে এসেছিলো, তো কালকে এই রেসিপিটা করবো, তোমাদেরকে দেখাবো আমি। আর সকালবেলা আজকে না লুচি পরোটা কিছু খাইনি, তাই ভাবলাম আজকে একটু গরম গরম আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করি, কারণ এত গরম পড়েছে লুচি খেলে আর দেখতে হবে না, শরীরে মানে কষ্ট বেশি। তাই জন্য আজকে আমি আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ ভাত করেছিলাম সকালে খেয়ে নিয়ে। খাওয়ার পরে আমি তো সকালে ভাতই খাই, ভাত খেতেই পছন্দ করি বেশিরভাগ, লুচি খুব কমই খাই। তারপরে দুপুরে রান্না করেছিলাম আজকে দেখো চিকেন কষা, আর সাথে করেছিলাম ফ্রাইড রাইস। আর দেখেছো ক্যাপসিকামগুলো কেটেছি তিন ধরনের, কত সুন্দর দেখতে লাগছে, আমার তো দেখে খুব ভালো লাগছিল। তারপরে আমার ভাত হয়ে গেছিলো, তারপর ফ্রাইড রাইস করে নিয়েছিলাম। আর চিকেন কষাটা ফ্রাইড রাইসটা কেমন হচ্ছে তোমরা বলো। আমি তো ঘরোয়াভাবে এরকমই করি, বেশি ঘি ঘি মশলা দিই না, নর্মালভাবে করি যাতে খেতে মুখটা না মারে, অরুচি ভাব না আসে, যাতে খাওয়া যায় সেভাবে করে আজকে খেতে বসে গেছিলাম। তো আমার ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।